ন্যাজাট অঞ্চলের পাশ দিয়ে বয়ে যাওয়া বিদ্যাধরী নদীতে হঠাৎ দেখা গেল একটি প্রাপ্তবয়স্ক কুমিরের। এই কুমিরটি দেখা মাত্রই গ্রামবাসীরা আস্তে আস্তে এসে নদীর পাশে ভিড় জমায়। এর আগে কখনোই এত বড় কুমির এই কালীনগর কিংবা ন্যাজাট সংলগ্ন যে বেদনি নদী বা বিদ্যাধরী নদী রয়েছে সেই নদীতে দেখা যায়নি। কারণ এই নদীর দূরত্ব সুন্দরবন থেকে কমপক্ষে জলপথে 5 থেকে 6 ঘন্টা। যারা মৎস্যজীবী, বিশেষ করে বিদ্যাধরী নদীর পার্শ্ববর্তী অঞ্চলের যাদের বাস, যারা নদীতে মাছ ধরে জীবনযাত্রা নির্বাহ করে, তারা কিন্তু ভয়ে হয়তো আর নদীতে মাছ ধরতে যাবে না, কিংবা তারা যদি নদীতে মাছ ধরতে যায় তাদের কিন্তু বিপদকে সঙ্গে নিয়েই মাছ ধরতে যেতে হবে।